হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো নিশ্চয়ই আবার একটা বেড়ানোর ভিডিও। আজকের ভিডিও এবং আগামী দুটো ভিডিওতে আমরা তাসমানিয়ায় ঘুরে বেড়াবো। এবার আমরা তাসমানিয়ায় যাচ্ছি হোবার্টের দিকটায়। আগেরবার আমরা গেছিলাম লঞ্চেস্টন। অফিস করে আমরা বিকেলের দিকে বেরিয়ে পড়লাম ফ্লাইট ধরার জন্য। ফ্লাইট ধরতে বেরিয়েই দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি। আর এইবার আমরা যাচ্ছি স্কাই বাসে করে। বেরোনোর সময় বৃষ্টি পড়লে একটুও ভাল লাগে না, ব্যাগপত্র নিয়ে পুরো ভিজে যাওয়ার জোগাড়। চেক ইন আর সিকিউরিটি করা হয়ে গেছে, আর এখন আমরা বসে বসে কফি আর একটা চকলেট টার্ট খাচ্ছি। ভেতরের ফিলিংটা এইরকম দেখতে, খেতে বেশ ভালোই, কিন্তু মিষ্টিটা একটু বেশি। আজকে আর বেশিক্ষণ বসার টাইম নেই, গেট খুলে গেছে, বোর্ডিং শুরু হচ্ছে। এই সময় এখন বৃষ্টিটা পড়ছে না, তাই ভালো, আমরা শুকনো শুকনোই ফ্লাইটে উঠে পড়লাম। ওই যে দেখছো একটা ফ্লাইট ল্যান্ড করছে, তার জন্য আমরা দাঁড়িয়ে আছি। ওটা নেমে গেল, এবার আমাদের ফ্লাইটটা টেক অফ করবে। মেলবোর্ন থেকে Hobart যেতে সময় লাগবে মোটামুটি দেড় ঘন্টা, বেশ অল্পক্ষণেরই ফ্লাইট। ওদিক থেকে ভাইরা সিডনি থেকে আসবে, সাথে কাকু কাকিমারাও আসবেন। অন্য সব ট্রিপের মতো এখান থেকেই রেন্টাল ক্যাব পাওয়ার ব্যবস্থা রয়েছে, তাই এয়ারপোর্ট থেকে রেন্টাল ক্যাব তুলছি, আবার এয়ারপোর্টেই জমা দিয়ে যাব। আমরা পৌঁছে গেছি। এখানে পৌঁছতে পৌঁছতে রাত দশটা বেজে গেল, কিন্তু এয়ারপোর্ট থেকে জায়গাটা বেশি দূরে নয়, মাত্র কুড়ি মিনিটের রাস্তা। আর এই হচ্ছে ঘরের ভেতরটা। কালকে সকালে আরও ভালো করে দেখাবো, এখন রাত্রির তো বাইরেটা ভালো বোঝা যাবে না। তিনটে ঘর রয়েছে, একটি ঘরে এইরকম বাঙ্ক বেড, আর বাকি দুটো নর্মাল বেডরুমের মতো। সিঙ্গারের এই ধরনের সেলাই মেশিন ছোটবেলায় হয়তো আমাদের অনেকের বাড়িতেই ছিল, এখানে দেখলাম সেটাকে টেবিল বানিয়ে দিয়েছে। অনেক রাত হয়ে গেছে, তাই ফ্রেশ হয়ে আমরা খেতে বসে পড়লাম। যা খাবার দেখছো তা সবই মেলবোর্ন আর সিডনি থেকেই আমরা পার্সেল করে নিয়ে এসেছি, কারণ এত রাতে তো এখানে কিছু খোলা থাকবে না। গুড মর্নিং। সকাল থেকে উঠে দেখছি আকাশের মুখ ভার। ওয়েদার প্রেডিকশন বলছে আজকে সারাটা দিন বেশ মেঘলাই থাকবে। যদিও আগে থেকেই জানতাম, যবে থেকে ট্রিপ প্ল্যান করেছি আমরা ওয়েদার খেয়াল রাখি। তাতে জানা যাচ্ছে বিকেলের দিকটা হয়তো একটু হলেও পরিষ্কার হতে পারে, কিন্তু কালকে আর পরশু একদম ঝকঝকে দিন পাওয়া যাবে।
এই বাড়িতে বিশাল বড় একটা বারান্দা রয়েছে, আর সেখান থেকে ভিউ কিন্তু অসাধারণ। বেশ সুন্দর একটা ছোট্ট কিচেন, তার সাথে ডাইনিং টেবিল, একটা বসার জায়গা যেখানে বসে সবাই অলরেডি গল্প করছে। আস্তে আস্তে ব্রেকফাস্ট বানানো শুরু করলাম। বানাবো স্ক্র্যাম্বলড এগ আর তার সাথে ব্রেড। আজকে খুব একটা তাড়া নেই, সব কিছুই আস্তে আস্তেই করব, কারণ আজকে আমরা বেশি দূরে যাব না। যেহেতু বৃষ্টি পড়ছে তাই সিটিতেই শুধু ঘুরে বেড়াবো। আর এই Hobart সিটিতে অনেক সুন্দর সুন্দর মিউজিয়াম আছে। কোনো জায়গায় বেড়াতে গেলে সেই জায়গার ইতিহাসটা জানাটা খুব দরকার, আর এই ইতিহাস সহজেই জানতে গেলে কিন্তু মিউজিয়ামে যেতে হবে। পাহাড়ের গায়ে মেঘের দল খেলা করছে, এখান থেকে সেই দৃশ্য দেখতেও কিন্তু দারুণ লাগছে। এই বাড়ির চারপাশে সুন্দর ছোট্ট একটা বাগান রয়েছে, আর খুব ওয়েল মেনটেন্ড এই জায়গাটা। সকাল থেকে বৃষ্টি হচ্ছে বটে, কিন্তু মুষলধারে হচ্ছে না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তাই আমরা রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম। এই দেখো, এইটা হচ্ছে বাড়ির সামনের থেকে ভিউটা। এই পাড়ায় যতগুলো বাড়ি রয়েছে সবগুলোই দেখতে কিন্তু খুবই সুন্দর। প্রথমেই আমরা চলে এসেছি Hobart-এর Maritime Museum-এ। নাম শুনেই বুঝতে পারছো সমুদ্র বা সামুদ্রিক যাত্রা রিলেটেড এই মিউজিয়াম। এখানে যে হাতে বানানো এই নৌকাটা দেখতে পাচ্ছ, এখানে অস্ট্রেলিয়া দেশের যারা আদিম মানুষ তারা এইভাবে সমুদ্রে যাতায়াত করতেন। একটু ভালো করে ভেবে দেখলে দেখা যায়, যখন এত টেকনোলজি উন্নত হয়নি তখনকার দিনে আমাদের দেশেও কিন্তু কলা গাছের ভেলা বানানো হতো বা বিভিন্ন কাঠ দিয়ে খুব সহজেই নৌকা বানানো যেত, তাই না? এরপরে আমরা দেখতে পাচ্ছি সমুদ্রে যাত্রার সময় কিভাবে দিক নির্ণয় করা হতো। আকাশের তারা দেখে তো করা হতোই, তাছাড়াও বিভিন্ন ধরনের কম্পাস ছিল। এখানে দিক নির্ণয়ের বিভিন্ন যন্ত্রপাতি দেখানো হয়েছে বা বোঝানো হয়েছে কিভাবে সেটা করা হতো। দিন দিন প্রযুক্তির উন্নতির সাথে সাথে নেভিগেশনটা তো এখন কোনো ব্যাপারই না, সকলের মোবাইলেই আমাদের কাছে ম্যাপ রয়েছে, আর সেই ম্যাপ খুললেই আমরা নির্দিষ্ট জায়গায় কত সহজেই পৌঁছে যাই। এরপরে যেগুলি দেখছো সেগুলো সবগুলোই তিমি মাছের হাড় দিয়ে বানানো। তখনকার দিনে তিমি মাছ শিকারটা ছিল একটা বিশাল বড় বিজনেস, এবং তিমি মাছকে শিকার করার জন্য এই বিভিন্ন ধরনের যন্ত্রপাতিগুলো ব্যবহার করা হতো। এই মিউজিয়ামে বিভিন্ন ধরনের জাহাজের দারুণ দারুণ মডেল ছিল। প্রত্যেকটি জাহাজেরই নাম লেখা ছিল এবং সেগুলি প্রত্যেকটি এত নিখুঁতভাবে বানানো, অসাধারণ লাগছিল। একটা কামানও ছিল, বিশাল বড় একটা ঘন্টাও রাখা ছিল।
তখনকার দিনে গাড়ি কিভাবে জাহাজের মধ্যে নিয়ে যাওয়া হতো সেটাই দেখাচ্ছে এই জাহাজের মডেলটা। আমি সবগুলো ঘুরে নিয়ে চুপ করে বসেছিলাম। এরপরে চলে যাব আমরা অন্য একটা মিউজিয়াম দেখতে। এইবার চলে এসেছি আমরা তাসমানিয়ান মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারিতে। এখনও টিপটিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, চলো ভেতরে ঢোকা যাক। সামনে গিয়েই দেখলাম একটা বিশাল বড় ডাইনোসরের স্কেলিটন রাখা। এটি একটি সরকারি মিউজিয়াম এবং এখানে কোনো প্রবেশ মূল্য নেই। এই মিউজিয়ামটি বিশাল বড়, দু তিনটি ফ্লোর জুড়ে বিশাল বড় জায়গা জুড়ে অবস্থিত, তাই এটি ঘুরতেও কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। প্রথমেই আমরা দোতলা থেকে শুরু করছি, আস্তে আস্তে নিচের দিকে নামব। এই উপরের ফ্লোরটা পুরোটাই যেন অ্যাকোরিয়ামের মতো। সেখানে বিভিন্ন মাছ, পেঙ্গুইন আরও বিভিন্ন সমুদ্রের তলদেশে জীবজন্তুদের দেখা যাচ্ছে। এই দেশ অস্ট্রেলিয়া যেহেতু একটা বিশাল বড় দ্বীপরাষ্ট্র, সেই জন্য সমুদ্রের সাথে এর যোগাযোগ কিন্তু খুব নিবিড়। তাই যেখানেই যাও, যেই মিউজিয়ামেই যাও, সমুদ্রের কিছু জিনিসপত্র কিন্তু তুমি দেখতে পাবেই। এটা একটা সিলের স্কাল, আর এটি হলো একটা বিশাল বড় তিমি মাছের। এই সত্যিকারের বরফের জায়গাটায় দেখানো হচ্ছে আন্টার্কটিকের বরফ দিন দিন কিভাবে কমে আসছে। এই মডেলটির নাম হলো ডান্স অফ অ্যালবাট্রস। এই পাখিগুলোর মধ্যে প্রেম কিন্তু চিরন্তন, ডিভোর্সের রেট খুবই কম, তাই এদেরকে লাভ বার্ডস বলা হয়। তাছাড়াও এরা নাকি ঘন্টায় পঞ্চাশ মাইল উঠতে পারে আর দিনে পাঁচশো মাইল। এইবার চলে এলাম অন্য একটি ফ্লোরে। এখানে বিভিন্ন ধরনের ফুলদানি, তখনকার দিনের ব্যবহার্য বিভিন্ন ধরনের জিনিসপত্রের প্রদর্শনী রয়েছে। এখন আমরা প্রযুক্তির হাত ধরে যতই সুন্দর সুন্দর জিনিস বানাই না কেন, পুরনো দিনের প্রত্যেকটি জিনিসের সাথে মানুষের যে আত্মিক সম্পর্ক ছিল তা তার ডিজাইন দেখলেই বোঝা যায়। হাতের তৈরি জিনিসের কিন্তু মর্মই আলাদা রকমের হয়, প্রত্যেকটি জিনিস হয় ইউনিক। এই ওয়াল হ্যাঙ্গিংটা দেখো, কতদিন ধরে কতজন মিলে যে এটা বানিয়েছেন, এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। এই ফ্লাওয়ার ভাসটা দেখো কি দারুণ দেখতে, প্রত্যেকটি জিনিসই অত্যন্ত সুন্দর দেখতে। এইবার যে ঘরটিতে এলাম সেখানে চারদিকে দেওয়ালে রয়েছে অসংখ্য পোর্ট্রেট, কোনোটা প্রাচীনকালের, কোনোটা আধুনিক কালের। আমাদের উপরটা ঘোরা মোটামুটি শেষ, এবার আমরা নিচের দিকে নেমে যাব।
এটি তাসমানিয়ার অন্যতম প্রাচীন গাছ, হিয়ন পাইন। পুরনো প্রযুক্তি কিন্তু নতুন হাতে গড়া এই নৌকা। চলো, আমাদের ঘোরা মোটামুটি শেষ, বেশ খিদে পেয়ে গেছে, এবার লাঞ্চে যাই। এটা হলো পামকিন স্যুপ, আর তার সাথে নেওয়া হয়েছে ফিশ অ্যান্ড চিপস। যে কোনো কোস্টাল সিটি বা টাউনে গেলে তোমার প্রথমেই যেটা ভাল লাগবে খেতে সেটা হচ্ছে ফিশ, কারণ এখানে এত তাজা ফিশ পাওয়া যায় আর কিন্তু অন্য কোথাও এত তাজা ফিশ তুমি পাবে না। এটা লোকালি ধরা হচ্ছে এবং লোকালি তোমাকে ভেজে দিচ্ছে, তাই এই হোবার্টের ফিশ অ্যান্ড চিপসের কিন্তু টেস্টই আলাদা। বিকেলের দিকের ওয়েদারটা তো পরিষ্কার হয়ে গেল, তাই আমরা একটু সি ফ্রন্টটা হাঁটতে বেরোলাম। চারপাশটা অত্যন্ত সুন্দর, সুন্দর সুন্দর পুরনো বিল্ডিং এবং সেগুলোকে রক্ষণাবেক্ষণও করা হয়েছে খুব ভালো করে। সমুদ্রের ধার বরাবর পুরো রাস্তাটাই বাঁধিয়ে দেওয়া হয়েছে যাতে লোকজন খুব সহজেই যাতায়াত করতে পারেন। চলো তাহলে আমরা একটু ঘুরে বেড়াই। ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের এই ভিডিও কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। খুব শিগগিরই দেখা হচ্ছে দ্বিতীয় পর্ব নিয়ে। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।